ফার্স্ট টাইম আমার এই চ্যানেলে তিন তিনটে রাসেল ভাইপার একই সাথে। তো নমস্কার বন্ধুরা, Snake Saver Bishnu YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো নতুন একটা উদ্ধার কাজে আমি চলে এসেছি। আমাদের বেথুয়া থেকে এটা দশ থেকে পনেরো কিলোমিটার দূর। তো এই এরিয়াটা বা এই জায়গাটার আমি লোকেশনটা একটু জেনে নেবো। যেই দাদা আমাকে ফোন করেছিল, ভিডিও পাঠিয়েছে, অনেকক্ষণ আগেই পাঠিয়েছিল, যেটা আমরা দেখেছিলাম দুটো চন্দ্রকোড়া। মানে এটা হচ্ছে মেটিং টাইম, মানে এই সময়টা হচ্ছে কি চন্দ্রকোড়ার ক্ষেত্রে হচ্ছে মেটিং হয়, মানে সব সাপের পরে কিন্তু এই সাপটা মেটিং করে, যেই কারণে হচ্ছে এই শীত, হালকা শীতের মধ্যে এরা মেটিং করে, এর জন্য কিন্তু এই সময়টা জোড়া জোড়া চন্দ্রকোড়া আমরা দেখতে পারি। তো একটু আমি জেনে নেবো যে দাদা আমাকে ফোন করেছিল, দাদা একটু আসবে। আচ্ছা দাদা, আপনার নামটা বলুন আগে।
আমার নাম প্রশান্ত দাস।
প্রশান্ত দাস, এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা পলাশডাঙ্গা মাঠের পাড়া, প্রাইমারি, হ্যাঁ নাকাশিপাড়া, হ্যাঁ নদী নাকা, হ্যাঁ নদিয়া ডিস্ট্রিক্ট।
পলাশডাঙ্গা, পলাশডাঙ্গা মাঠের পাড়া, নাকাশিপাড়া না নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, তাই তো? তো দেখতে পাচ্ছি পলাশডাঙ্গাতেই এটা আমি অ্যাকচুয়ালি আসতাম না, কারণ হচ্ছে দাদা যে ভিডিওটা আমাকে পাঠিয়েছিল ক্লিপটা, সেটা হচ্ছে একটা জঙ্গলের মতন দেখা যাচ্ছিল। দাদাকে আমরা বলেছিলাম যে আমরা জঙ্গল থেকে রেস্কিউ করি না, আমরা দাদাকে কেন আমরা সবাইকে আমরা বলে থাকি যে আমরা জঙ্গল থেকে কোনো রেস্কিউ করি না। একটা প্রাইমারি স্কুল, মানে বাচ্চাদের স্কুলের পাশে, যেই কারণে আমাদের আসতে বাধ্যতা মানে করলো দাদা।
ভিডিও শুরুতেই আমি বলে নিচ্ছি, আমরা এইখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দেখি সাপগুলো পালাতে লেগেছে। তো হুটোপাটা করে আমরা একটা সাপ উদ্ধার করে নিই, যেই কারণে প্রথম সাপটির ভিডিও আমরা করতে পারিনি।
এক এক করে তিন তিনটে রাসেল ভাইপার আমরা উদ্ধার করি। বস্তায় আমরা পড়েছি, এই বস্তাগুলোতে খুবই নর্মাল দেখেছে, মানে এই সমস্ত জায়গায় এদের ক্যারি করা খুবই একটা রিস্কি হয়ে যায়। এর জন্য আমি আস্তে আস্তে বের করে কোটার ভেতরে আমি নিচ্ছি। এক করে আমি তিনটে কিন্তু বের করলাম, এবং তিনটে কিন্তু আমি বলা ছিল তিনটে, যেহেতু এখানে ডাব্বা পেলাম না, তো আমি একটা কোটার ভেতরে দুটো নিচ্ছি এবং একটার ভেতরে একটা সিঙ্গেল আমি নিচ্ছি। এইটা আমি একটা জিনিস দেখাতে বলবো, এটা খোলস আছে যেই কারণে এটা কি বলতো গায়ের প্যাটার্নটা একদম কালো হয়ে আছে।
তো রেস্কিউ করা হয়ে গেল, এখন একে রিলিজ করে দেবো, কারণ হচ্ছে এদের মিটিং টাইম, তাড়াতাড়ি আমি একে রিলিজ করে দেবো। দেখা হচ্ছে রিলিজ স্পটে, তো ওইখানে গিয়ে আমি আরও কিছু ইনফরমেশন দেবো আপনাদের সবাইকে। দেখতে থাকো আমাদের সম্পূর্ণ ভিডিওটা, তাহলে অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবে। কারণ হচ্ছে এই ফার্স্ট টাইম আমার এই চ্যানেলে তিন তিনটে রাসেল ভাইপার একই সাথে আমরা রেস্কিউ করলাম। দেখতেই পারলে একটু আগে আমি পলাশডাঙ্গা থেকে আমি তিন তিনটে এক জায়গায় থেকে রাসেল ভাইপার উদ্ধার করলাম। তিন তিনটে রাসেল ভাইপার মানে একই জায়গায়, এটা ভাবার বাইরে বলা ছিল বন্ধুরা। আমি সেখানে দেখেছিলাম একটা কোটার মধ্যে আমি দুটো ঢুকিয়েছিলাম আর একটা সিঙ্গেল রেখেছিলাম। সেই সিঙ্গেলটা কি হয়েছে, আসার পথেই যে একটা বালতি টাইপের দেখেছিলেন না, ও রাস্তায় এক জায়গাতে দাঁড়ানোর পর আমি ওটা দেখতে পারি যে ওই মুখটা খুলে গেছে এবং সাপটা কি হয়েছে বস্তার ভেতর বেরিয়ে গেছে, এবং বস্তাটাও কিন্তু খুব একটা ভালো ছিল না, যেই কারণে আমি তাড়াতাড়ি করে আমি একটু বাড়িতে আসি। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে আমি চেঞ্জ করে নিই। হালকা শীত যেই পড়ছে না, সব সাপের পরে কিন্তু এদের মেটিং টাইমটা হয়। সতর্ক থাকুন, কারণ হচ্ছে এখন যেই সিজন বা এখন যেই টাইমটা, এই টাইমে কিন্তু প্রচুর চন্দ্রবোড়া এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, এই যে আমি যে অপারেশনটা করলাম, এই অপারেশনে একটা জিনিস আমি বোঝাতে যাচ্ছি যে হয়তো দেখছেন দুটো সাপ হয়তো মেটিং করছে, কিন্তু সেখানে কিন্তু ভাবার বাইরে মানে দুটো চারটে কটা সাপ পর্যন্ত থাকবে বলা যায় না। কারণ হচ্ছে আমি আজকে আমি সচক্ষে প্রমাণ হয়ে গেলাম, মানে দুটো সাপ আমাকে ভিডিও পাঠিয়েছিল বললাম তখনও, তো সেইখানে গিয়ে কিন্তু আমি তিন তিনটে রাসেল ভাইপার আমি দেখতে পাই। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি এদের আস্তে আস্তে রিলিজ করে দিই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।